বাংলাদেশ আর্মি ক্যাম্প ছয় ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন ছিষট্টি পদাতিক ডিভিশনের উদ্যোগে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ, নুনখাওয়া, হাসনাবাদ, বামনডাঙ্গা ও কালীগঞ্জ ইউনিয়নের দুই শতাধিক অসহায় ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন কুড়িগ্রাম army camp commander major Inzamam. Kurigram থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সোমবার সকাল এগারোটায় ভিতরবন্দ এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উক্ত পাঁচ ইউনিয়নের দু শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে কুড়িগ্রাম army camp commander major Inzamam ও স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কুড়িগ্রাম জেলায় শীতের প্রকোপ বেশি হওয়ায় অসহায়, দরিদ্র ও শীতার্ত মানুষের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান কুড়িগ্রাম army camp commander major Inzamam.